গুড মর্নিং আমার সকল বন্ধুদের, আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো। একদম লেজি অথচ ভীষণ কাম এবং কি বলবো ভীষণ রিল্যাক্স মুডে আজকের ভ্লগটা শুরু করছি, কারণ কালকের কোনো এডিটিং মানে কালকে ভিডিও আমি শ্যুটই করিনি, ফলে এডিটিংয়ের ব্যাপার নেই। শনিবারটা পুরো ছুটি নিয়েছি, ভাবলাম রবিবার সকলেই ছুটির মুডে থাকে, আর ছুটির দিনগুলোতে মানুষের অত ডেলি ভ্লগ দেখবার ইন্টারেস্টও আসে না। যদি না কোনো কন্ট্রোভার্সি বা কিছু ওরকম জাতীয় কিছু থাকে তাহলেই মানুষ কিছু ব্লগ দেখে, নাহলে খুব একটা মানুষেরও মুড থাকে না, কারণ বেড়াতে টেড়াতে যায়, রথের দিনও তাই হয়েছে। তো ওই জন্য আমি ভাবলাম সবার যখন ছুটির মুড থাকে আমারও না হয় ছুটির মুড থাকুক। কালকে সমস্ত কাজকর্ম করেছি, কিন্তু আমি কোনো রকম ভিডিও করিনি, অনেক কিছু কাজ করে নিয়েছি সেই ফাঁকে। ভিডিও করতে গেলে সেই কাজগুলো আজকাল করতে ইচ্ছে করে না। আর এখন আমি জোয়ানের জল খাচ্ছি। ঘুম ভেঙেছে প্রথমে 5টায়। 5টার সময় উঠে কী করবো, আজকে তো টিফিন মানে আয়ুষ্মানের টিফিন বানানোর নেই, শুয়ে থাকলাম, ঘুম আসে না ঘুম আসে না। 6টার সময় ঘুম এসেছে, মানে কখন ঘুমিয়ে পড়েছি 6টা নাগাদ, তারপর দেখছি একদম 8টা বাজে। তা উঠলাম ধীরে সুস্থে উঠে তারপরেও গড়াগড়ি করলাম, আয়ুষ্মানের সঙ্গে কিছুক্ষণ চটকামটকি করলাম, করে তারপরে আশিস বেরোলো ওর কাজে, আমিও উঠে মুখ টুক ধুয়ে এখন জোয়ানের জল বানিয়ে আরও কিছুক্ষণ বসে মানে একদম রিল্যাক্সে কাজ শুরু করেছি। চা বানাবো, লিকার চা, আমি আর আয়ুষ্মান খাবো, আর আশিস যদি আসে তখন ওকে চা করে দেবো। তবে আজকে ব্রেকফাস্টে একটু ভালো কিছু বানাবার ইচ্ছা আছে, যেটা আমি সচরাচর করি না। এই হচ্ছে ছোলার ডালটা জাস্ট এক্ষুনি ভিজিয়ে রাখলাম, আর একটু সাদা সাদা মানে শুধু ময়দা দিয়ে পরোটা বানাবো। তোমরা জানো আমরা ময়দা পরোটা খাই না, লুচি খেলে ওই লোকজন এলে লুচি হয়, আদারওয়াইজ ঘরে আমার লুচিও খুব একটা হয় না। তো সাদা পরোটা করব। লুচি খেলে বেশি তেল অ্যাবজর্ব হবে, মানে ওই ছাঁকা তেলে ভাজা, তো ওই সাদা পরোটা করলেও অল্প অল্প তেল দিয়ে করলে আমি দেখাবো তোমাদের সাথে, অবশ্যই শেয়ার করব। আপাতত চলো লিকার চাটা বসিয়ে নিই। বারবার লিকার চা বলি কারণ চা মানে আমার কাছে দুধ চা, তো ওই জন্য বারবার উচ্চারণ করি লিকার চা, যেটা আমার জীবনে এখন একটা বিষে পরিণত হয়েছে। ভগবান আমাকে কি শাস্তিটা দিল কে জানে, ওটার আমি ছুতেই পারবো না, জানি না। পরে আবার যখন পুরোপুরি নিজেকে ফিট মনে হবে যে খেলে আমার কিছু হবে না, তখনই আবার শুরু করব। আপাতত তো মাসখানেকের ওপর তো হাত দেওয়ার প্রশ্নই নেই, কি আর করবো। কিসের যে আমার ইয়ে লাগলো। একটা জিনিসই ভালোবাসতাম আমি সত্যি বলতে, আমি খাওয়া দাওয়ায় খুব একটা, খুব যে আমি খেতে ভালোবাসি, অনেকে থাকে না ফুডি, নিজেকে খুব ফুডি ভাবে যে হ্যাঁ আমরা খেতে ভালোবাসি। আমার খাওয়ার থেকে বেশি আমি মানুষকে খাওয়াতে, নিজের হাতে বানিয়ে খাওয়াতে ভালোবাসি, কিন্তু আমি নিজে খুব একটা ফুডি নই। তো একমাত্র আমার জীবনে ভালোবাসা কিছু খাবো সন্ধ্যের দিকে হোক বা সকালের দিকে হোক, সেটা হচ্ছে দুধ চা, সেটাও আমার কাছ থেকে চলে গেছে।
আর কি করা যাবে, সবই আমার কপাল। মনটা খারাপ হয় সত্যি এই পার্টিকুলার বিষয়টাতে আমার খুব মন খারাপ হয়। খুব আমার কোনো জিনিস নিয়ে কোনো সময় অভিযোগ থাকে না, কিন্তু এই বিষয়টা নিয়ে আমার খুব অভিযোগ হয় যে আমি এত ভালোবাসতাম দুধ চাটা খেতে। আর আমি তো এমন নয় যে সারাদিনে কত মানুষ আছে 3-4 বার চা খায়, আমি তাও না, আমি শুধু বিকেলবেলাটাই দুধ চাটা খেতাম। এক একজন মানুষের কপালটা থাকেই এরকম, কিছু করার নেই। আমি সব ছেড়ে দিতে পারি, সব ছেড়ে দিয়েওছি তো বলো, কত ডায়েট করেছি নিজেকে মেনটেন করবার জন্য, কিন্তু আমি দুধ চাটা আমার কাছে একটা ভালোবাসা। যাই হোক, কার কাছে বলবো এইগুলো, যদি আমি আশিসকে বলি ও বলবে তোমার বাড়াবাড়ি, দেখছো শরীরে খারাপ লাগছে তা খাবে কেন, খাচ্ছি না কি আছে। কিন্তু ফিলিংস এই ইমোশনগুলো তো বুঝবে না। ও খায় না আমার জন্য, মানে ঘরে চা হয়ই না, ও আমার জন্য খায় না। ওর এমনিতেও দুধ চা যে একদম খেতে আমি ভালো বানাই বলে খেতে ভালোবাসতো, কিন্তু ওর যে খেতেই হবে এমন কোনো ব্যাপার নেই। যবে থেকে আমি চা বানাতাম নিজের, মানে নিজের সংসারে নিজের যে কাজগুলো, তবে থেকেই আমি চা খেতে, আগে যে আমি খুব চা খেতে ভালোবাসতাম তা না, বাসতাম ছোটোবেলাও বাসতাম। আমাদের ওপরে বড়দি ছিল, বড়দি মানে ওপরে আমাদের টালিগঞ্জ ফাঁড়ির বাড়ির কথা বলছি, দোতলায় বড়দিরা থাকতো, মামা বড়দি, মানে আমরা ওখানে তো রেন্টে ছিলাম 40 বছর, মানে রেন্ট বলতে রেন্ট নয়, ওটা আমাদের নিজেদেরই বাড়ি ছিল। 40 বছর ওখানে, মায়ের বিয়ের পর ওখান থেকেই তো ওই সকালবেলা ঘুম থেকে উঠেই আগে চলে যেতাম বড়দির কাছে, গিয়ে চা খেয়ে, কারণ মা চা দিত না, একদম ছোটোবেলার কথা বলছি আমি। বড়দি লুকিয়ে লুকিয়ে চা দিত আমাকে, চা দিয়ে আর একটা আমার জন্য রুটি রেখে দিত, ওই রুটি দিয়ে ভিজিয়ে। আর বড়দিরা না সবসময় রাত্রিরেও যে রুটি হতো ওদের ময়দার রুটি হতো, ওরা কোনোদিন আটার রুটি খেত না। আমার কাছে ওই জিনিসটা একটা কি ফেভারিট জিনিস ছিল। আমাদের ছোটোবেলাটা অনেক সরল সাদাসিধা ছিল তো, কেউ অত কিছু মাইন্ড করতো না যে আমার বাচ্চাকে কেন বাসি রুটি দেবে। আমাদের তখন এরকমই ছিল, ওপরের ওরা মানে আমাদের কাছে নিজের আপনজন এরকম মনে হতো, তখন এত ইয়ে ছিল না। তো ওই রুটি দিয়ে আমি চা দিয়ে খেয়ে আসতাম। দার্জিলিং চা, এটা 1000 টাকা কেজি। এটা ছোট পাতা বড় পাতা মিলিয়ে নিই, ছোট পাতাও আছে বড় পাতাও আছে। এখন এটা 3 মিনিট মতন ভেজানো থাকবে। তো চলো এবার আমি আয়ুষ্মানকে ডাকবো, কারণ বেলা হয়ে যাচ্ছে, পড়তে বসতে হবে। ছুটির দিনগুলো যদি ঘুমিয়ে কাটায় তাহলে তো আর ছুটির দিনের কোনো ভ্যালুই থাকে না। ওর বক্তব্য ছুটি মানে আমি বেলা অবধি ঘুমোবো, আরে ঘুমোবি তার একটা তো লিমিট থাকে, ঘুমোবি। ও 10টা অবধি 11টা অবধি ঘুমোতে চায়। বাবাই উঠে পড়ো, উঠে পড়ো সোনা, উঠে ব্রাশ করে নাও, চা খাবো, তারপর পরোটা করবো, ছোলার ডাল করবো, যাও উঠে পড়ো সোনা, আর শোয় না, ওঠো।
का है घर मेरी माँ, मेरी माँ, प्यारी माँ। আমি সকালটা সবসময় একটু শান্তভাবে শুরু করবার জন্য তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি। মানে যখন যেরকম, যখন আয়ুষ্মানের স্কুল থাকে তখন আরও তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি। আজকে যেমন একটু দেরি করে হয়ে গেছে, না হলে তাড়াতাড়ি উঠলে আরও কিন্তু শান্তভাবে দিন শুরু করা যায়। বেলা যত বাড়বে তত আমাদের মনের মধ্যে স্ট্রেস বাড়বে, সেটা যে কোনো কারণেই হোক, কাজ না থাকলেও বাড়বে। তো যাই হোক, আজকে রবিবার, বিছানার চাদর অন্য চেঞ্জ করব। তো যেটা ওপরে পাতি, সারাদিনের জন্য যেটা পাতি সেটা চেঞ্জ করে দিলাম। প্লাস বালিশের কভারগুলো অনেক দিন হয়ে গেছে পাল্টানো হয় না, বিশেষ কিছু কারণেই আর কি বালিশের কভারগুলো পাল্টানো হয়নি। চেষ্টা করলাম ম্যাচিং ম্যাচিং করে বালিশের কভারগুলো ফিট করানোর। আর জানো তো, আমরা যতই পজিটিভ থাকার চেষ্টা করি, চারপাশের যে ঘটনাগুলো ঘটছে সেগুলো আমাদের কিছুতেই ভালো থাকতে দেবে না। আমি বহুদিন হয়ে গেছে যে খবর দেখা ছেড়ে দিয়েছি, তারপরেও সোশ্যাল মিডিয়াতে থাকার কারণে বা ফেসবুক এই সমস্ত জিনিস দেখতে দেখতে না চোখের সামনে, সেটা বিভিন্ন কিছুই হোক, সেটা রাজনৈতিক হোক, সামাজিক হোক, বা চেনা পরিচিত কোনো মানুষজনের হঠাৎ চলে যাওয়া হোক, সেটা যে কারণেই হোক, তোমার মনকে নাড়াতে বাধ্য, তোমার মনকে খারাপ করতে বাধ্য। তারপরেও আমি সেই সমস্ত টপিকগুলো তুলতে চাই না, কারণ আমাদের হাতে কিচ্ছু নেই, শুধুমাত্র ঈশ্বরের ওপর বিশ্বাস রাখা ছাড়া। যাই হোক, এর মাঝে ওই জন্য আমি দুটো দিন ছুটি নিয়েছি। আমি জানি মাসের শেষে ছুটি নেওয়া উচিত না, তাতে আমার মাসে হয়তো টাকাও আসবে না, কিন্তু কিছু করার নেই। নিজেকে ভালো রাখার জন্য, নিজের ফ্যামিলির সাথে সুন্দর মুহূর্ত শেয়ার করার জন্য, যতক্ষণ আছে ততক্ষণ ভালো থাকার জন্য মাঝে মাঝে আমাদের ছুটির প্রয়োজন হয়। যারা পুরোপুরি গৃহবধূ তারাও সংসার থেকে দুটো তিনটে দিনের জন্য ছুটি নেওয়ার জন্য মুখিয়ে থাকে, কারণ সত্যি প্রত্যেকটা মানুষের ছুটির খুব প্রয়োজন, এতে না স্ট্রেস অনেক ফ্রি হওয়া যায়। আর আমি সত্যি স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে চাই, তার জন্যই আমার এই ভালোবাসার কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি আমার ভিডিওতে। তাতে হয়তো খুব কম সংখ্যক মানুষ দেখে, কিন্তু যে কজন দেখে তাদের ভালো লাগা থেকেই দেখে, তারা সংসারটাকে ভালোবাসে বলেই তারা আমার ভিডিও দেখে। যাই হোক, এখানে একটা ময়দার প্যাকেট খুলে নিলাম। দুটো প্যাকেট আনা হয়েছিল, মাঝখানে বেশ অনেক দিনই ওই লোকজন এলো, তাদেরকে লুচি করে দেওয়া, সেই সকল কারণে ময়দাটা একটু খরচা হয়েছে। প্লাস আর এক প্যাকেট ছিল, সেটাও মানে ঢেলে নিতে হলো। একদিকে ভালোই হয়েছে, কিনে রেখে দিলে তো আর হয় না, ইউজও করতে হয়। তাই ভাবলাম আজকে রবিবার আছে, একদম আনহেলদি একটা ব্রেকফাস্ট রেডি করি। এখানে হেলদির এইচও নেই, শুধুমাত্র হয়তো ডালটা কিছুটা, মানে ছোলার ডাল যেটা, সেটা কিছুটা হেলদি হতে পারে। তা ডাল আমি খুব বেশি ভেজাইও নি, কিচ্ছু করিনি, ডাইরেক্ট বসিয়ে দিয়েছি ধুয়ে ছোলার ডাল। আর পরোটাটা একদম ময়দার পরোটা করব। লুচি করলেও হতো, কিন্তু লুচিটা ওই যে বললাম পুরো ছাঁকা তেলে ভাজতে হবে, তার থেকে হালকা তেলে আমি ময়দার পরোটা কীভাবে করব তোমাদের সাথে শেয়ার করছি। সামান্য নুন, চিনি আর ময়ান দিয়ে আমি ময়দাটাকে ভালো করে নর্মাল জল দিয়ে মেখে নিয়েছি, কোনো গরম জল এখানে ইউজ করিনি। লুচি করলে একটু গরম জল, হালকা উষ্ণ গরম জল, তাও একদম ফুটন্ত গরম জল নয়, ইউজ করতাম। তো আমি এখানে কড়াইতে সর্ষের তেল দিয়েছি। আমি যেভাবে ছোলার ডালটা করি একটু শেয়ার করি ভাবলাম। সর্ষের তেল দিয়েছি, তোমরা চাইলে সাদা তেল দিতে পারো, কারণ শেষের দিকে একটু ঘি দেবো। তো গোটা গরম মশলা মানে এলাচ আর দারচিনি দিলাম, একটাই এলাচ দিয়েছি, তার কারণ আমি আবার লাস্টের দিকে একটু গরম মশলা, ঘরে বানানো যে গরম মশলা সেটা দেবো। গোটা জিরে দিলাম, আদা বাটা দিলাম, মানে গ্রেট করে নিয়েছিলাম, আর আদা দেওয়ার সাথে সাথেই হিং দিয়ে দিলাম। এর একটা অদ্ভুত কম্বিনেশান আছে আদার হিঙের। নিরামিষ রান্না এই দুটো কম্বিনেশান যখনই পড়বে তার ফ্লেভার চতুর্গুণ বাড়িয়ে দেবে। তো এটা মোটামুটি সবাই জানে, তাও আমার মনে হলো নতুন যারা হয়তো নতুন নতুন রান্না করছে তাদের জন্য এটা একটা ছোট্ট টিপস। রান্না করতে করতে আমরা কত অভিজ্ঞ হয়ে যাই না, কত কোনটা কোনটার পরে দিতে হবে আমরা বুঝে যাই, এবং কোনটার সাথে কোনটা দিলে রান্নার ফ্লেভার আরও ভালো হবে সেটাও বুঝে যাই। তো যাই হোক, এরপরে ছোলার ডালটা দিয়ে দিলাম। একটু ডালটা প্রথম দিকে শক্ত শক্ত ছিল, কিন্তু আর প্রেশারে দিতে হয়নি, বেশ কিছুক্ষণ ফোটানোর পর এমনিই সেদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে প্রয়োজন মতন একটু চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি ছোলার ডাল না হলে ভালো লাগে না। আর ঘরে বানানো দিলাম গরম মশলা। এরপরে এক চামচ মতো গাওয়া ঘি না দিলে তার টেস্ট কিন্তু একদম ফিকে থাকবে, তাই জন্য একটু ঘি দিয়ে এটাকে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে সাইড করে রেখে দেবো। এই সময় কিন্তু ময়দাটা অনেকক্ষণ রেস্ট পেয়ে গেছে, ফলে ময়দার লুচি পরোটা বা লুচি যাই করো না কেন তার মানে খাস্তা হবে খুব। আর আমি তো যেভাবে করি ভাজ পরোটা টাইপের, সেটাই সেরকমভাবেই করব। এতে খুব সফট হবে, ওপর দিকটা ক্রাঞ্চি হবে, আর ভেতরে যতক্ষণ তুমি ক্যাসারোলে রেখে দেবে ততক্ষণ তোমার পরোটাটা নরম থাকবে, সেটা আটার করো বা ময়দার করো। তো বড় বড় করে একটু লেচি করে নিয়েছি, তাহলে দুটো করে করলেই হয়ে যাবে। তোমাদের বাড়িতে রবিবার দিন কী ব্রেকফাস্ট হয় আর অন্যান্য দিনই বা কী ব্রেকফাস্ট হয় আমাকে কমেন্ট করে জানিও, এতে আমরা বিভিন্ন ধরনের আইডিয়া পাবো।
চলো, এদিকে আয়ুষ্মান কিন্তু পড়তে পড়তে একবার দেখে গেছে কত দূর কী হলো। তো এবারে আমি শুরু করে দিই বাকি প্রিপারেশন। তো দেখো একদম হালকা হালকা করে তেল দিয়ে দিয়ে আমি প্রত্যেকটা পরোটা এরকম করে ভেজে নিয়েছি। আর এক একজনকে না গরম গরম খেতেও দিতে থাকছিলাম, যাতে ভাজাভুজি যত গরম গরম খাওয়া যায় তত গ্যাস অম্বলের পরিমাণটা কিন্তু কম হয়। যখনই ঠান্ডা জিনিস খাবো তখনই কিন্তু শরীরে সমস্যার সৃষ্টি হয়। ওই জন্য টিফিনে না সবসময় আমি দেওয়ার চেষ্টা করি আটা, তবুও ক্ষতিটা কম হয়। এদিকে হয়ে গেছে, দেখো তোমাদের সামনে থেকে আমি দেখাচ্ছি কতটা তেল কম দিয়ে আমি পরোটাটা করেছি। আর এদিকে আমি কিন্তু ছোলার ডাল হয়ে গেছে, আগে খেতে দিয়ে দিচ্ছি ওদেরকে। আমি আশিসকে তো দিয়ে দিয়েছি, এটা আয়ুষ্মানকে দেবো। তো দেখো ব্রেকফাস্টের আজকের থালিটা কীরকম লাগে। আর এটাই আজকের আমার ব্রেকফাস্ট রুটিন, একদম যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ওই যে মন মানসিকতা যখন কোনো কিছু ভালো লাগে না তখন সত্যি কোনো কাজও সেভাবে করে উঠতে পারি না। গুছিয়ে যে তোমাদের সামনে একটা ভিডিও প্রেজেন্ট করব সেই জিনিসটাই ভালো লাগছিল না। যাই হোক, নিজের কাজে কর্মে ফিরতেই হবে, কারণ আলটিমেটলি আমাদের হাতে সত্যিই কিচ্ছু নেই। এটা তো প্রথমের ঘটনাতেই আমরা বুঝতে পেরেছিলাম। আশা করি তোমরা সবটাই বুঝতে পারছো।
যাই হোক, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এবারে নিজের নেওয়ার পালা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের ছোটোর মধ্যে কেমন লাগলো? মাঝখানে দুটো দিন গ্যাপ গেছে, এরপর থেকে রেগুলার ভ্লগ তোমরা পাবে, সাজানো গোছানো ভ্লগ যেরম দিতাম সেরমই পাবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, টাটা, বাই বাই, সায়োনারা।